এ বাপ, তুই যে গাছে প্রতিদিন পানি দিচ্ছি, এই গাছে তো কোনো ফল হয়েছে না।
আরে মা, ফল ঠিক ধরবে, দেখো আজকে একটা ধরেছে, কালকে দুটো ধরবে, এক বছর পর তিনশো পঁয়ষট্টিটা ধরবে।
ঠিক আছে বাপ, তা তোর বউ তো আজ বাপের বাড়ি যাবে, তুই যাবি নে?
না মা, আমি যাব না, ও যাক।
শোন বাপ শোন, আমি সেই তোকে ছোটবেলা থেকে শিক্ষা দিয়ে আসছি যে তোর বাপের নাম মুখে নিবি নি।
হ্যাঁ মা, আমি এই শিক্ষা নিয়েই বড় হয়েছি। আমি আমার বাপের নাম কোনোদিনও মুখে নিয়ে আইব না। আমি ছোটবেলা থেকে আমার বাপের কাছে মানুষ হয়েছি।
হ্যাঁ বাপ, এটা সবসময় মনে করতে হবে।
ঠিক আছে মা।
কতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, গাছে এখন সবজি ধরেছে, যাইনি যাই।
আমার ফলটা গেল কোথায়? আমার ফলটা গেল কোথায় রে? মারে, এ মা শোন,
কেন রে, কি হলো? তুই ওরম চিল্লাচ্ছি কেন?
আমার গাছের সবজিটা নিয়ে কে গেল?
তোর বউ তো শ্বশুর বাড়ি গেল, ওই সবজিটা মনে হয় তোর বউ নিয়ে গিয়ে দেখ গা।
আ, ওই পেঁচের গোষ্ঠীর এত বড় সাহস, আমার গাছের সবজি ছিঁড়ে নিয়ে গিয়েছে। দাঁড়া, ওর হয়েছে। মারে, এটা আমার শ্বশুর বাড়ি গেলাম।
তা জামা প্যান্টটা পাল্টি যা।
আমি এখন না গেলে ঘটি হারাবো, আমি তাড়াতাড়ি যাই। আমার মা কালোটা কি হয়েছে, আর আমার শাশুড়ি পুরো চোর, চোরের মতন মুখ, আবার মেয়েটাকে চোর করে থই দিয়েছে। দাঁড়া আমি যাই, তারপরে হয়েছে।
কি রে মা, তুই চলে এসেছিস? তোর শ্বশুর আসেনি? থুকরি থুকরি মানে জামাই আসেনি?
না মা, তোমার জামাই আসেনি কো।
ও ঠিক আছে মা, তাহলে তুই ঘর পানে গিয়ে বস। ও তো আমার রান্না হয়ে গিয়েছে, তারপর আমি তোকে খেতে দিচ্ছি, যা ঘর পানে বস। কি হলো গো বাপ? আমার মেয়ে যে বললো তুমি আসুনি। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, যাও তুমি ঘর পানে গিয়ে বসো।
আমি ঘর পেলে যাব না, তুমি তোমার মেয়েটাকে ডাকো, আমার বাপ থেকে চুরি করে পালিয়ে আইছে।
এই বয়সে মেয়েরা বিয়ের পর এক টড্ডু মন চুরি করে। যাও তুমি ঘর পেনে গিয়ে বসো।
আমার মন ফোন চুরি করেনি, আগে তোমার মেয়েটাকে ডাকো, তারপর আমি বলছি আমার কে চুরি করেছে।
কি চুরি করেছে সেটা তো বলো জামাই।
ওই যে না, আমার মা বলেছে নাম করবি নি। আমি নাম ফাম বলতে পারবো না, তুমি তোমার মেয়েটাকে ডাকো, তারপর আমি বলছি।
তা জিনিসটার নাম না বললে আমি কি করে বুঝবো বাপ? জিনিসটার নামটা তো বলো।
এই এত বড় জিনিস, এত বড় আমার বাপ থেকে চুরি করে এনেছে।
তা বাপ, এই এত বড় জিনিসটার কি নাম নাই?
আমি নাম ফাম বলতে পারবো না, এ তোকে এত বড় জিনিস ঝোলে আমার বাপ থেকে চুরি করে এনেছে।
বাপ তুমি এইসব কি বলছো? এত বড়, ছি, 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 মানে এত বড় ঝোলে জিনিসটার নামটা কি?
এই পেঁচির গোষ্ঠীকে নাম না বললি তো মনে হচ্ছে শুনবে না। আরে আমার বাপকে চুরি করে এনেছে।
কি বাপ, তোমার বাপকে চুরি করে এনে? আমি মানছি তোমার বাপের সাথে আমার একটু একটু লাইন আছে, তাই বলে আমার মেয়ে এই কাজটা করতে পারলো? ছি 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 ছি, ছি। শিকা, এই শিকা,
কি হয়েছে মা?
তোকে আমি কত ভালো মেয়ে ভাবতাম মা, তুই এত বাদে বেঁচে বেঁচে আমার মালটা থুকুরি থুকুরি, মানে তোর শ্বশুরকে পারলি মা, মনটা চুরি করতে পারলি মা।
আরে না মা, তুমি থামো। তুমি ওই খাসিকে চেনো? আমার শ্বশুরের নাম ঝিঙে, ওর বাপের নাম মুখি নাই না কো। আমি আসার সময় ঝিঙেটা নিয়ে এসেছি, ও তার জন্য ভাবছি আমার বাপকে চুরি করে নিয়ে এসেছে।
এ?
হ্যাঁ নাই।
হ্যাঁ।